তোমার যে Person আছে, he or she doesn't matter, যার জন্য তুমি দেখছো সে এই মুহূর্তে এই রিলেশনশিপে স্টেবিলিটি এবং সিকিউরিটি চাইছে। হতে পারে তুমি নিজেও এটা চাইছো। ওকে, তোমার যে Person আছে এই মুহূর্তে সে প্র্যাকটিক্যালি প্রচণ্ড পরিমাণের ভাবছে, মানে কোনো ইমোশনাল বা ভাবনা, ইমোশনাল তো অলওয়েজ অবভিয়াসলি আছে এই মুহূর্তে, ঠিক আছে, বাট জিনিসটা হচ্ছে সে প্র্যাকটিক্যালি, মানে আগে যেমন একটা ভাবনাত্মক ব্যাপার ছিল, ও হচ্ছে হচ্ছে হবে হবে, বাট এই সময় সেটা নয়, ঠিক আছে। সে এই মুহূর্তে এই রিলেশনশিপটার দিকে ফোকাস করছে। কারোর কারোর ক্ষেত্রে তুমি নিজেও হতে পারো, তাহলে হয়তো এই রিলেশনশিপটাকে অতটা গুরুত্ব দিচ্ছিলে না, বাট এই সময় তুমি রিলেশনশিপটাকে একটা ফোকাস করছো এবং সেটাকে গ্রো করার চেষ্টা করছো এবং কমিটমেন্ট দেওয়ার চেষ্টা করছো, বা তোমরা দুজনেই করছো। কারা কারা অবশ্যই নিচে কমেন্টসে লিখবে। ওকে, রিডিং, হিলিং, Councelling কিছু যদি নিতে ইচ্ছা করে ডিসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি আছে, আমাকে মেসেজ করো। ওকে, সামটাইমস সে নিজের ভাবনাকে ওভাররুল করার চেষ্টা করছে, সে প্র্যাকটিক্যালি প্রচণ্ড পরিমাণের কনসার্ন এই সময়টা। তোমার যিনি আছে সে এই মুহূর্তে একটা গেহরা কানেকশন শুধু ফিল করছে না, সেটাকে তোমাকেও বোঝাতে চাইছে যে সে সিরিয়াস এই রিলেশনশিপ সম্পর্কে। ওকে, সে নিজে ফিল করছে এবং তোমাকে ফিল করাচ্ছে, যেটা অনেক দিন তুমি এই জিনিসটা, এই ভাইবসটা পাচ্ছিলে না, বাট এই মুহূর্তে সে একদম এই রিলেশনশিপটাকে নিয়ে ভাবছে এবং সে কমিটমেন্ট দিয়েছে অলরেডি বা দেবে। ওকে, তোমার যে Person আছে এই মুহূর্তে এই কার্ডটা এসছে, তোমার যে Person আছে সে তোমার সাথে একটা ট্রু Divine Connection Feel করছে এবং যেটা তুমিও ফিল করছো। কে কে অবশ্যই কমেন্টসে লিখো। সে ইমোশনালি তোমার প্রতি ইনভেস্ট হয়ে যাচ্ছে, সে ইমোশনালি তোমার প্রতি অ্যাটাচ হয়ে যাচ্ছে, অবসেসড হয়ে যাচ্ছে এবং তুমি একটা দারুণ একটা ভাইবস ফিল করছো, সেও করছে। খুব সুন্দর একটা এনার্জি তোমাদের মধ্যে ক্যারি হচ্ছে, যাদের সঙ্গে রেজোনেট করবে তারাই নেবে। ওকে, তোমার হওয়াটা, তোমার প্রেজেন্সটা তার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আগে যে বেশিরভাগ ক্ষেত্রে প্র্যাকটিক্যালি ছিল, ঠিক আছে, ইমোশনালি কোনো বিন্দুমাত্র ছিল না, সে এখন ইমোশনালি ইনভেস্ট হয়ে যাচ্ছে তোমার প্রতি, ইমোশনালি অ্যাটাচ হয়ে যাচ্ছে তোমার প্রতি, ইমোশনালি অবসেসড হয়ে যাচ্ছে তোমার প্রতি এবং কারো কারো ক্ষেত্রে তুমি নিজেও হচ্ছ, দুজনেই দুজনের প্রতি হচ্ছ।
তার দিমাগে প্রচণ্ড পরিমাণে অনেক কিছু এই সময় কি বলবো উলট পালট হচ্ছে। যেমন যখন তার মানে মনে হচ্ছে তোমার সঙ্গে কথা বলবে তো কথা বলবে, আবার যখন মনে হচ্ছে না এখন এই মুহূর্তে ভেগে যাই আমি, পালিয়ে যাই, তো সেই মুহূর্তে পালিয়ে যাচ্ছে। মানে কখনো সে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, মানে জিনিসটা যখন হচ্ছে না বা তার হাতের কন্ট্রোলে বেরিয়ে গেছে। হতে পারে আগে তোমাদের মধ্যে না প্রচণ্ড পরিমাণের কিছু না কিছু প্রবলেম এসেছিলো, এই সময়টা এই মুহূর্তে সে তোমাকে হারাতে চাইছে না। ফ্যামিলি ম্যাটার হোক, যে যা ম্যাটার হোক, কোনো কিছু তার কাছে এখন ম্যাটার করে না তুমি ছাড়া। আর এই রিলেশনশিপটাকে সে একটা জায়গায় পৌঁছাতে নিয়ে যেতে চাইছে, কমিটমেন্ট দিতে চাইছে এবং সুন্দরভাবে সে নিজেই করছে, তোমাকে অতটা ভাবার জরুরি পড়ছে না। কারোর কারোর ক্ষেত্রে দুজনেই একই রকমভাবে এনার্জিটাকে ক্যারি করছো। ওকে, সো আজ এতটুকু। ভালো থেকো, ভালো রেখো, সকলকে ভালো রেখো, তার সাথে নিজেও ভালো থেকো। কেমন? So tata.